আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আরিফ। আজ আলোচনা করব হাঁস পালন করে কিভাবে লাভজনক ব্যবসা করা যায়, অর্থাৎ হাঁস পালনের বিস্তারিত বিষয় নিয়েই আজকে আমার আলোচনা। হাঁস পালন করতে গেলে প্রথমে যে বিষয়টা মাথায় রাখতে হবে তা হচ্ছে জাত পরিচিতি, অর্থাৎ কোন জাতের হাঁস পালন করলে কীরকম লাভ হবে। আমরা সাধারণত দুটা বিষয় মাথায় রেখে হাঁস পালন করব, তা হচ্ছে মাংস উৎপাদন, অর্থাৎ মাংসের জন্য জাত, এবং হচ্ছে ডিম উৎপাদন। যদি আমি মাংসকে টার্গেট করি হাঁস পালন করি, তাহলে পিকিং জাতটা বেশি মাংস উৎপাদন করে, অর্থাৎ যে জাতটা আমরা কমনলি beijing নামে পরিচিত। এই এ ধরনের হাঁসের, পুরুষ হাঁসের ওজন প্রাপ্তবয়স্ক অবস্থায় চার থেকে সাড়ে চার কেজি পর্যন্ত হয়ে থাকে। তাই এ জাতটা মাংসের জন্য সবথেকে ভালো। এই জাতটা একদম সম্পূর্ণ সাদা রঙের হয়ে থাকে। এছাড়া যদি ডিম উৎপাদন করি তাহলে khaki campbell বা জিনডিং এগুলো বেশি ভালো হবে, কারণ khaki campbell হাঁস বছরে দুশো আশি থেকে তিনশোটি পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং জিনডিং হাঁস দুশো সত্তরটি থেকে তিনশো পঁচিশটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। আমরা এক ধরনের নীলাভ ডিম দেখে থাকি হাঁসের, এটা হচ্ছে এই জিংডিং জাতের হাঁস। এই জিংডিং হাঁস দুই থেকে সোয়া দুই কেজি পর্যন্ত হয়ে থাকে। আমরা সাধারণত ডিম উৎপাদনের ক্ষেত্রে khaki campbell বা জিনডিং এই দুটা হাঁসই পালন করতে পারি। একটা হাঁস সাধারণত সতেরো থেকে আঠারো সপ্তাহ বয়সী ডিম দেওয়া শুরু করে এবং দুই থেকে তিন বছর এর পূর্ণ উৎপাদনে থাকে। প্রথম বছরের তুলনায় দ্বিতীয় এবং তৃতীয় বছরে উৎপাদন, ডিমের উৎপাদন অনেক বেশি হয়ে থাকে। হাঁস পালন করতে কতটুকু জায়গা দরকার? হাঁস পালন করতে সাধারণত প্রতিটা হাঁসের জন্য দেড় থেকে দুই বর্গফুট জায়গা দরকার। আমরা একটা বিষয় মাথায় রাখতে পারি, হাঁস যদি আমরা হাঁসের জন্য জলাশয় খুব গুরুত্বপূর্ণ। যদি জলাশয়ে দিনের বেলা ছাড়া থাকে এবং রাতে হাঁস আবদ্ধ রাখা হয় শেডের মাধ্যমে, তাহলে এই এইভাবে পালন পদ্ধতিটা সবচেয়ে বেশি লাভজনক হয়। কারণ হাঁসের খাবার তুলনামূলক হাঁস বেশি খায়। একটা হাঁস গড়ে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম খাবার প্রতিদিন খেয়ে থাকে। যদি আমরা জলাশয়ের সাথে হাঁস পালন করতে পারি, দিনের বেলা জলাশয়ে যাবে, তাহলে হচ্ছে জলাশয় থেকে অর্থাৎ নেচার থেকে হাঁস খাবার সংগ্রহ করে, জলাশয় থেকে শামুক, ছোট পোকামাকড়, জলজ উদ্ভিদ এগুলো খেয়ে থাকে, যার ফলে হচ্ছে হাঁসের খাবার খরচটা অনেক কমে যায়। যদি খাবার খরচ কমে যায় তাহলে হচ্ছে লাভের পরিমাণটা বেশি চলে আসে। একটা বিষয় আমরা মাথায় রাখতে পারি, হাঁস এবং মাছ যদি আমরা একসাথে চাষ করি তাহলে বিশেষ কিছু সুবিধা রয়েছে। যেমন একটা হাঁস প্রতি মাসে তিন তিন থেকে চার কেজি পর্যন্ত জৈব সার পুকুরে ছড়িয়ে থাকে, যেটা হচ্ছে মাছের খাবার হিসেবে ব্যবহার হয়ে হতে পারে। তিন থেকে চারটি হাঁসের জৈব সারের মাধ্যমে এক কেজি বাড়তি মাছ উৎপাদন করা সম্ভব। তাছাড়া হচ্ছে হাঁস পুকুরের অবাঞ্ছিত যে আগাছাগুলো আছে এগুলো খেয়ে থাকে এবং এই অবাঞ্ছিত আগাছা মাছের কোনো কাজে আসে না, অর্থাৎ পুকুরকে নোংরা করে, যেটা হচ্ছে মা হাঁস খেয়ে থাকে বলে মাছ চাষের জন্য আরও সুবিধা হয়ে থাকে। এছাড়া আরেকটি কথা আমি আগেও বলেছি, হাঁস হচ্ছে পুকুরের শামুক, পোকামাকড়, ব্যাঙাচি এগুলো খেয়ে থাকে, যার ফলে হচ্ছে লাভের পরিমাণটা মাছ চাষে বেশি আসে, কারণ এগুলো পুকুরে মাছের কোনো কাজে আসে না এবং হাঁস এগুলো খেয়ে অতিরিক্ত ডিম উৎপাদন করে, যার জন্য হচ্ছে লাভের পরিমাণটা বেশি আসে।
হাঁস পালনের ক্ষেত্রে কিছু রোগ ব্যাধি হয় হাঁসের। রোগ ব্যাধির সংখ্যা তুলনামূলক কম, তারপরে দুইটা রোগ হচ্ছে হাঁসের সব থেকে বেশি হয়, তা হচ্ছে ডাক প্লেগ এবং ডাক কলেরা। এই ডাক প্লেগ রোগটাই হচ্ছে বাংলাদেশের সব থেকে বেশি হয়ে থাকে। এই রোগ থেকে বাঁচতে হলে নিয়মিত ভ্যাকসিনেশন করতে হবে। ডাক প্লেগ রোগের ক্ষেত্রে একুশ দিন বয়সে প্রথম ভ্যাকসিনেশন করতে হবে এবং পনেরো দিন পরে বুস্টার দিতে হবে। এবং ডাক কলেরা রোগের ক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে ষাট দিন বয়সে প্রথম ভ্যাকসিন দিতে হবে এবং পনেরো দিন পরে বুস্টার ডোজ দিতে হবে এবং সাধারণত ছয় মাস পর পর এই টিকাগুলো দিতে হয়, অর্থাৎ চার থেকে পাঁচ মাস পর দিলেই সব থেকে থেকে ভালো হয়। আর ডাক প্লেগ ভ্যাকসিনটা হচ্ছে বুকের মাংসে অথবা রানের মাংসে দিতে হবে এবং ডাক কলেরা যেটা, এটা হচ্ছে চামড়ার নিচে দিতে হয়। যেহেতু হাঁস হাঁসের এ দুটো ছাড়া রোগ ব্যাধির সংখ্যা তেমন নেই, অর্থাৎ রোগ ব্যাধি অনেক কম, তাই মৃত্যুহার কম এবং যেহেতু মৃত্যুহার কম তাই হাঁস পালন অত্যন্ত লাভজনক। আর মাছ এবং হাঁস একসাথে সমন্বিত চাষটা সব থেকে বেশি লাভজনক এবং এভাবে চাষ করে স্বাবলম্বী হওয়া অনেকটাই সহজ এবং লাভজনক ব্যবসায় পরিণত করাও অনেক সহজ। তো আশা করি আজকে আমার হাঁস পালন নিয়ে এ আলোচনা আপনাদের ভালো লেগেছে। এভাবে পরামর্শমূলক বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটি, আমার ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।